শীতকাল আসলেই কেমন যেন একটা মেলা মেলা আমেজ চলে আসে। আর সত্যিই তো চারপাশে নানান ধরনের মেলা হচ্ছে। আজ ঠিক করলাম সেই রকম একটা মেলায় যাব। তাই ট্রেনে চেপে বসলাম একই সঙ্গে রথ দেখা আর কলা বেচার জন্য। নেমে পড়লাম শিয়ালদা মেন শাখার syamnagar স্টেশনে। আজ আমি চলেছি mulajor এর মা ব্রহ্মময়ীকে শীতের মূলো দিয়ে পুজো দিতে, আর সেই সঙ্গে ওখানে যে মেলা বসেছে তারও আনন্দ নিতে। syamnagar স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন আমি চলেছি সোজা রাস্তা ধরে। পথের দুধারে বসে গেছে নানান রকম অস্থায়ী দোকান। মায়ের মন্দির পর্যন্ত এই সমস্ত দোকানগুলো দেখা যাবে। এই যেমন এই স্বামী স্ত্রী শান্তিপুর থেকে চলে এসেছেন পিঠে বিক্রি করতে, কোথাও আবার চপ ভাজা চলছে। এখানকার বিখ্যাত বেগুনি আর ধনে পাতার বড়া তো খেতেই হয়। এটা সেটা দেখতে দেখতে এখন আমি চলে এলাম মন্দির চত্বরে।
মূলো দিয়ে পুজো দেওয়া কেন বলুন তো? মানে কোনো নিয়ম আছে কি? আমি তো জানি না ঠিক।
এটা হচ্ছে আমাদের এই এক- এই একটা মাস হচ্ছে মায়ের জন্য মূল্য দিয়ে পুজো দেওয়ার নিয়ম।
মানে শীতকাল বলে কি? আর তারপরে মূলো খেতে পারবো না এরম ব্যাপার নেই তো?
না না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা বছরের প্রথম ফল সবসময় মাকে দিয়ে খাই।
হ্যাঁ, এটা একান্ন টাকা করলেন। ইয়ে দিয়েছেন, ধূপকাঠি দিয়েছেন?
ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর সবই দেওয়া আছে।
পুজোর ডালা নিয়ে আমি এখন চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। মন্দিরের একবারে গা ঘেঁষে এই যে অস্থায়ী দোকানগুলো বসেছে, এটার জন্য মন্দিরের সৌন্দর্য ঠিকমতো বোঝাই যাচ্ছে না আজকে। এটা আমার একদমই ভালো লাগলো না। বিয়ের মাসগুলোতে এই মন্দিরে প্রচুর বিয়ে হয়। যারা অর্থের অভাবে বিয়ে করতে পারেন না, তারা মা ব্রহ্মময়ীকে সাক্ষী রেখে অল্প খরচে বিয়ে সেরে নেন এখানে এসে। আরেকটা বিষয় আছে, এখানে কিন্তু মায়ের মন্দির কিংবা মায়ের মূর্তির কোনো রকম ছবি তুলতে দেওয়া হয় না। এই যে আমি বাইরে থেকে যতটুকু যা দেখতে পাচ্ছি এইটুকুই কেবলমাত্র দেখাতে পারবো বা তুলতে পারবো। আর মাঝখানে মায়ের মন্দিরকে কেন্দ্র করে দুপাশে ছটা করে মোট বারোটা শিব মন্দিরও আছে। আর এই যে দেখা যাচ্ছে দুটি শিব মন্দিরের মাঝখানে একটা সরু অংশ বা পথ, এর মধ্য দিয়ে কিন্তু আরেকটা সুন্দর মন্দিরে যাওয়া যায়, আর সেটি হলো মদনমোহন আর শ্রীরাধিকার একটি মন্দির। সাদা রঙের এই যে নাট মন্দির দেখা যাচ্ছে, এখানেই বিয়ে হয়, আর ঠিক সরাসরি হচ্ছে মায়ের মন্দির। দুশো বছরেরও বেশি প্রাচীন এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির গোপীমোহন ঠাকুর আর তার পুত্র প্রসন্ন কুমার ঠাকুর।
ভক্তদের বিশ্বাস, পৌষ মাসে জোড়ামূলো দিয়ে পুজো করলে মা তার সন্তানদের মনস্কামনা পূরণ করেন। সাধক বামাখ্যাপা এই মন্দিরে এসে নিজে হাতে মায়ের পুজো দিয়েছিলেন, আর রানী রাসমণি প্রায়ই এই মন্দিরে আসতেন। সুতরাং স্থান মাহাত্ম্যের বিচারে এই মন্দিরটি কিন্তু খুবই পবিত্র। মন্দির খোলা হয় সকাল সাতটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত পুজো চলে। আবার বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। পৌষের এই এক মাস মায়ের মন্দিরের পুজোকে কেন্দ্র করে এই মেলাটাও চলতে থাকে। বছরের অন্যান্য সময় যদি আসা যায় তাহলে মন্দিরের ঠিক পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গা নদীকেও খুব সুন্দর দেখা যায়। পুজো দিয়ে মেলা ঘুরে ফিরে আসার সময় স্টেশন লাগোয়া একটি প্রাচীন দোকান রয়েছে, সেখান থেকে পরোটা খেতে কিন্তু ভুলবেন না। আজকালকার ইউটিউবের পরোটা কালচারের বহু বহু বছর আগে থেকেই কিন্তু এখানকার পরোটা বিখ্যাত হয়ে আছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।